قال رسول الله صلى الله عليه وسلم: الصلاة عماد الدين، من أقامها فقد أقام الدين، ومن هدمها فقد هدم الدين. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, الصلاة عماد الدين, নামাজ হচ্ছে ধর্মের খুঁটি। মান আকামাহা, যে ব্যক্তি নামাজকে প্রতিষ্ঠা করবে, নামাজ যথা সময়ে সঠিকভাবে যথা সময়ে যখন আদায় করবে, ফাকাদ আকামাদ্দিন, সে যেন দ্বীনকে প্রতিষ্ঠা করলো। ওয়ামান হাদামাহা, আর যে ব্যক্তি নামাজকে বিনষ্ট করে দিল, ফাকাদ হাদামাদ্দিন, সে যেন দ্বীনের খুঁটিকে নষ্ট করে দিল। দুনিয়ার হাইসিয়তে আমার আপনার ঘরের ভিতরে আমরা যে খুঁটিগুলো ব্যবহার করি, এই খুঁটিগুলোর ভিতরে যে সমস্ত খুঁটিগুলো যত শক্তিশালী হয়, ওই ঘর ঝড়ে তুফানে ভূমিকম্পে তেমন ভাঙার সম্ভাবনা নাই। এজন্য ঘরের খুঁটি মজবুত যেমন হলে ঘর ঠিক থাকে, মুমিন ব্যক্তির নামাজ যত পাকাপোক্তা হবে, ওই ব্যক্তির দ্বীনের ধর্ম ইসলামকে সে ঠিক রাখলো। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের উপর সর্বপ্রথম নামাজকে ফরজ করেছেন। নামাজের মাধ্যমে একজন ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের খাঁটি বান্দা হতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সান্নিধ্য অর্জন করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা মহব্বত অর্জন করতে পারে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেন, উসজুদ ওয়াকতারিব, ও বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিনের কুদরতের পায়ে সিজদা করো, আমি আল্লাহ রব্বুল আলামিনের নিকটবর্তী হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, আকরাবু মির রাব্বিহি, আকরাবু সাজিদুন ফাআকসিরুদ দুআ, আকরাবু মির রাব্বিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, বান্দা সিজদারত অবস্থায় আমি আল্লাহ রব্বুল আলামিনের সবচেয়ে নিকটবর্তী হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন সিজদারত অবস্থায় থাকে, আল্লাহ রব্বুল আলামিন এবং বান্দার ভিতরে সুই পরিমাণও ফাঁকা থাকে না। আল্লাহু আকবার বলে। এজন্য সিজদার দ্বারা এখানে উদ্দেশ্য হচ্ছে যে যত বেশি পরিমাণে আল্লাহ রব্বুল আলামিনের সিজদা করবে, যে যত বেশি পরিমাণে আল্লাহ রব্বুল আলামিনের নামাজ আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিনের সে তত নিকটবর্তী হতে পারবে। এজন্য নামাজের এত গুরুত্ব কেন কেন কেন? আল্লাহ রব্বুল আলামিন অন্যান্য হুকুম আহকাম বিধিবিধানগুলো আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আমিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। কিন্তু নামাজকে আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে প্রেরণ করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার হাবিবকে মিরাজের রজনীতে আরশে আজিমে নিয়ে আল্লাহ রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদির জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা নবীকে হাদিয়া দিয়েছে। মুহতারাম হাজিরিন, এজন্য আল্লাহ রব্বুল আলামিন শুধু মানব জাতির উপর আল্লাহ তাআলা নামাজকে ফরজ করেন নাই। আল্লাহ রব্বুল আলামিনের যত সৃষ্টি রয়েছে, আল্লাহ তাআলার যত মাখলুক রয়েছে, সমস্ত মাখলুকের উপর আল্লাহ রব্বুল আলামিন কোনো না কোনো ভাবে নামাজকে ফরজ করে দিয়েছেন। কেমন ভাবে? আল্লাহ রব্বুল আলামিনের হাজারো মাখলুকাত রয়েছে পৃথিবীর ভিতরে, এমন অনেক মাখলুক আছে যে মাখলুকগুলো আল্লাহ রব্বুল আলামিনের সর্বদা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম অবস্থায় আল্লাহ তাআলার তাসবিহ আদায় করতেছে। পৃথিবীর ভিতরে যত গাছপালা রয়েছে আমরা দেখতে পাই চর্মচক্ষু দিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু এই গাছগুলো আল্লাহ রব্বুল আলামিনের সর্বদা তাসবিহ আদায়ের মাধ্যমে লিপ্ত রয়েছে। এটাই হচ্ছে তার নামাজ। আবার পৃথিবীর ভিতরে এমন অনেক মাখলুক আছে যে মাখলুকের শুধু রুকু রয়েছে, সিজদাও নাই, তার কিয়ামও নাই। যেমন পৃথিবীর ভিতরে যত চতুষ্পদ জন্তু রয়েছে, গৃহপালিত পশু রয়েছে, আমরা মনে করি এগুলো এমনি এমনি দাঁড়িয়ে আছে। না না না, এগুলো চতুষ্পদ জন্তু দাঁড়িয়ে রুকুর হালতে আল্লাহ রব্বুল আলামিনের তাসবিহ আদায় করতেছে। এটাই হচ্ছে তার নামাজ। এমন অনেক প্রাণী আছে তার কিয়াম নাই, তার রুকু নাই, সে সিজদার হালতে সর্বদা রয়েছে। পৃথিবীতে যত কীট পতঙ্গ সাপ বিচ্ছু রয়েছে, সিজদার হালতে আল্লাহ রব্বুল আলামিনের তাসবিহ আদায় করতেছে, এটাই তার নামাজ।
পৃথিবীর ভিতরে যত এই পাহাড় পর্বত রয়েছে, আমরা মনে করি সেগুলো বসে আছে। না, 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 তাশাহুদের অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনের তাসবিহ আদায় করতেছে, এটাই তার নামাজ। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে এজন্য বলেন, কুল্লুন কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহা, প্রত্যেকেই তাদের নামাজ এবং তাসবিহ সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে জেনে নিয়েছেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদের নামাজ ঠিকই, কিন্তু তাদের নামাজ পরিপূর্ণ না, এজন্য তাদেরকে বিনিময় দেওয়া হবে না। বিনিময় একমাত্র মানব জাতিকেই দেওয়া হবে। তাদের ভিতরে সবচেয়ে উত্তম যারা উম্মতে মুহাম্মাদি, তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত এবং জান্নাতের অফুরন্ত নিয়ামতের ব্যবস্থা রেখেছে। কারণ উম্মতে মুহাম্মাদি মানব জাতির নামাজের ভিতরে কিয়াম আছে না নাই? দাঁড়ানো অবস্থায় নামাজ পড়ে কি পড়ে না? তার নামাজের ভিতরে রুকু আছে, তার নামাজে সেজদা আছে, তার নামাজে বৈঠক আছে, সমস্ত কিছু মিলে পূর্ণাঙ্গ নামাজ। কিন্তু যে নামাজ শুধু দাঁড়ানো, তার রুকু নাই, সিজদা নাই, সেটা পরিপূর্ণ নামাজ না। এজন্য উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ রব্বুল আলামিন নামাজ পড়বে, তার বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত এবং জান্নাতের অফুরন্ত নিয়ামত দান করবে। মুহতারাম হাজিরিন, এজন্যই নামাজের কত গুরুত্ব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন নামাজের নির্দেশ দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরা তাহার 132 নম্বর আয়াতের ভিতরে বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, ওয়া'মুর আহলাকা বিস-সালাহ, আপনার আহাল, আপনার পরিবারের লোকদেরকে নামাজের জন্য আদেশ করেন। ওয়াসতাবির আলাইহা, সেই নামাজের উপর আপনি অটল থাকেন, অবিচল থাকেন। লা নাসআলুকা রিজকা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে রিজিক চাই না। নাহনু নারযুকুকা, বরং আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিজিকের ব্যবস্থা করে দিব। দুনিয়ার ভিতরে আমরা যত পেরেশানি করি, দুনিয়ার ভিতরে আমরা যত কামাই রুজির জন্য মুয়াজ্জিনের আজান আমার কানের ভিতরে পৌঁছাই না, আমি আখিরাতকে ভুলে গিয়েছি কামাই রুজি করার জন্য। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার রিজিকের ব্যবস্থা করে দিব।
এজন্য সূরা আলাকের 3 থেকে 4 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করবে, আল্লাহ রব্বুল আলামিন তার মুক্তির রাস্তা বের করে দিবে। ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, এমন রিজিকের ব্যবস্থা করবেন এমন জায়গা থেকে যে জায়গা সে কল্পনা করতে পারে না, এমন জায়গা থেকে আল্লাহ রব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন কেমন কুদরতের মালিক। ইমাম রাজি রহমাতুল্লাহি আলাইহি একটা ঘটনা উল্লেখ করেন যে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাদায়ান থেকে যখন সিরিয়া মিশরের উদ্দেশ্যে যখন রওনা করেছেন, পথিমধ্যে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী সন্তান সম্ভবা ছিলেন, গর্ভবতী ছিলেন। এমন সময় হঠাৎ প্রসব বেদনা শুরু হয়ে গিয়েছে। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হয়রান পেরেশান হয়ে একবার ডান দিকে যায়, একবার বাম দিকে যায়, একবার সামনের দিকে যায়, একবার পেছনের দিকে যায়। এমন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবুয়ত দান করেছেন। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করতেছেন, জনমানবহীন এমন মরুভূমি, নাই কোনো পানির ব্যবস্থা, খাদ্যের ব্যবস্থা, বাসস্থানের ব্যবস্থা, থাকার ব্যবস্থা, কোনো কিছুই নাই। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই অবস্থা দেখে আল্লাহ রাব্বুল আলামিন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলেন, ও মূসা, তোমার হাতের ভিতরে কি? মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ, আমার হাতের ভিতরে লাঠি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মূসা, তুমি ওই যে দেখো এক খণ্ড পাথর, ওই পাথরের উপর তুমি লাঠি দ্বারা আঘাত করো। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরের উপর আঘাত করলেন, আবার সেই পাথর দু ফেটে দু খণ্ড হয়ে গেছে। হওয়ার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, ও মূসা, এই পাথর খণ্ড ফেটে আবার সেখান থেকে আরেকটা পাথর বের হয়ে গেছে। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন বলেন, মূসা, আবার তুমি এই পাথর খণ্ডের উপর আঘাত করো। আবার মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আঘাত করলেন, সাথে সাথে সেই পাথর খণ্ড বের হয়ে আরেকটা পাথর বের হলো। তৃতীয়বার মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বললেন, মূসা আবার আঘাত করো। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আঘাত করার সাথে সাথে ওই পাথর খণ্ড টুকরা টুকরা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। হওয়ার পরে সেখান থেকে ছোট্ট একটা কীট, একটা পোকা বের হয়ে আসছে।
সেই পোকার মুখের ভিতরে আবরণ ধুলাবালি লেগে রয়েছে, এমনকি সে যে খাবার খেয়েছে সেটাও তার মুখের ভিতরে লেগে রয়েছে। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ওই কীটের মধ্যখান আবরণ আল্লাহ তাআলা সরিয়ে দিয়েছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেন ওই কীটের ভাষা বুঝতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেই শক্তি দান করেছেন। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে এই কীট বলতেছেন, ও মুসা, সুবহানা মান ইয়ারানি ওয়া ইয়াসমাউ কালামি ওয়া ইয়ারযুকুনি ওয়া ইয়ারিফু মাকানি ওয়া ইয়াযকুরুনি ওয়া লা ইয়ানসানি। আল্লাহু আকবার বলি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেই কীট বলতেছেন, ও মুসা, সুবহানা মান ইয়ারানি, মহামান্বিত আল্লাহ, মান ইয়ারানি, সর্বদা আমি এই কীট, আমি পোকাকে আল্লাহ রব্বুল আলামিন সর্বদাই দেখেন। সুবহানাল্লাহ। ওয়া ইয়াসমাউ কালামি, শুধু দেখে না, আমার কথাগুলো সে আল্লাহ রব্বুল আলামিন শ্রবণ করে। ওয়ায়ারযুকুনি, আমার রিজিকের ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন করে। ওয়ায়ারিফু মাকানি, আমি কোথায় থাকি সেই সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন খবর রাখেন। ওয়ায়াযকুরুনি, আমি আল্লাহ রব্বুল আলামিন আমাকে কখনো ভুলেন না, আমাকে স্মরণ করেন, আমাকে স্মরণে রাখেন। ওয়ালা ইয়ানসানি, আল্লাহ রব্বুল আলামিন আমাকে কখনো ভুলে যান না। সামান্য ক্ষুদ্র একটা পোকাকে তিনটা পাথরের প্রলেপের ভিতরে যে মালিক খাবার পৌঁছাইতে পারেন, ওই মালিক কি আমাকে আপনাকে রিজিক দিতে পারেন কি পারেন না? তাহলে দুনিয়ার সামান্য কামাই রুজি করার জন্য, উপার্জন করার জন্য কত নাফরমানি করলাম, কত নামাজ কাজা করলাম, কত নামাজ ছেড়ে দিলাম। আল্লাহ রব্বুল আলামিনের কাছে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার আদালতে দাঁড়িয়ে আমি আপনি কি জবাব দিব? এজন্য মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, নামাজের মাধ্যমে সমস্ত কিছুর মুক্তি পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে আদায় করবে, নামাজের হেফাজত করবে, আল্লাহ রব্বুল আলামিন আখিরাতে চারটি পুরস্কার দান করবেন, দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলা একটা পুরস্কার দান করবেন।
বুখারী শরীফের 1 নম্বর খণ্ডের 103 নম্বর হাদিসের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাফাযা আলা সালাওয়াতি আকরামাহুল্লাহু তাআলা বিখামসি খিসালিন ইয়ারফাউ আনহু যিকাল আইন ওয়া আযাবাল কবর ওয়া ইউতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি ওয়া ইয়ামুরু আলা সিরাতি কাল বারকি ওয়া ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে, আকরামাহুল্লাহু তাআলা বিখামসি খিসালিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এই পাঁচটা পুরস্কারের মাধ্যমে সম্মানিত করবেন। এক নাম্বার পুরস্কার, এক নাম্বার দুনিয়ার পুরস্কার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তার জীবনের সমস্ত সংকীর্ণতা, তার অভাব অনটন দূর করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সচ্ছলতা দান করে দিবেন। আখিরাতে চারটা পুরস্কার, ওয়া আযাবাল কবর, মৃত্যুর পরে আল্লাহ রব্বুল আলামিন কবরের আযাব আল্লাহ তাআলা হটিয়ে দিবেন। ওয়া ইউতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি, আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আমলনামা আল্লাহ তাআলা ডান হাতে আল্লাহ তাআলা দিবেন। ওয়া ইয়ামুরু আলা সিরাতি কাল বারকি, আল্লাহ রব্বুল আলামিনের কাল কিয়ামতের ময়দানে যে পুলসিরাতের পুল হবে, সেই পুলসিরাতের পুল আল্লাহ রব্বুল আলামিন তাকে এমন পুরস্কার দিবেন যে সে হাসতে হাসতে ওই বিদ্যুতের গতিতে সে পুলসিরাতের পুল পার হয়ে যাবে। ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাবিন, এবং বিনা হিসাবে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবে। মুহতারাম হাজিরিন, তাহলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করব তো ইনশাআল্লাহ? ওয়াদা করি, হাত তুলি, আল্লাহ তাআলাকে দেখাই যে জীবনে যা অন্যায় করেছি আল্লাহ পাক যেন আমার আপনার ভুল ত্রুটি ক্ষমা করে দেন। সামনের জিন্দিগিতে পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করব না, যথা সময়ে যেখানে ওয়াক্ত আসে, যে মসজিদে আমি সময় পাই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন। সর্বশেষ কথা, সময়ের স্বল্পতার কারণে কথা বলতে পারি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যে যুবক ভাইয়েরা যে একটা মহৎ উদ্দেশ্য নিয়ে এই আয়োজন করছে, মাহফিলের আয়োজন করছে, আল্লাহ তাআলা এই যুবক ভাইদেরকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বীর বাহাদুর হিসেবে দ্বীনের জন্য কবুল করেন এবং তাদের এই আয়োজনকে কেন্দ্র করে আল্লাহ তাআলা এই এলাকার সমস্ত মুর্দাদেরকে যারা ইন্তেকাল করছে সকলের কবরের আযাবকে আল্লাহ তাআলা দূর কইরা দেন, জান্নাতের ফয়সালা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই এলাকার ভিতরে খায়ের এবং রহমতের ফয়সালা করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।